সুপ্রিয় ফেসবুক ফ্রেন্ড এবং যারা ইউটিউব থেকে দেখছেন, আসলে দুপুরে কী কী দিয়ে খাই এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে মাছ দিয়ে পুঁই শাক আলু, আশা করি খুব টেস্ট হবে। মানে সাধারণ মানুষের সাধারণ খাবার আর কি, গরিব মানুষের খাবার আর কি। আমি গরিব, তাই আমরা গরিবানা খানা দেখাচ্ছি। আমি তো হাই প্রোফাইল মানুষ না, তাই গরিবের খানা দেখাইতেছি। আর এটা হচ্ছে ডাল, মসুরির ডাল বাজি, ঠিক আছে। হচ্ছে গিয়ে ভেন্ডি বাজি। কার কোনটা মানে এখানে কার পছন্দের খাবার আছে কিনা জানাবেন কমেন্ট করে। আর এটা হচ্ছে ডাল, ঠিক আছে, এটা ডাল রসুন দিয়ে পাক করছে, রসুন দিয়ে ডাল কিন্তু অন্যরকম মজা। আর হচ্ছে মিষ্টি, হচ্ছে কুমড়া, চাল কুমড়া, চাল কুমড়া দিয়ে কার্পু মাছ দিয়ে, ঠিক আছে। শুরু করা যাক, বিসমিল্লাহ। আমি প্রথমে আমার পছন্দেরটা নিয়ে নিলাম, এই যে এটা কেমন হয়েছে টেস্টটা আপনাদেরকে বলি, বিসমিল্লাহ। হুম, মোটামুটি খাওয়া যেতে পারে, ভালো। হুম, ঠিক আছে। আবার পানি খাইতে হয়, এক গ্লাস পানি খেয়ে আবার শুরু করতে হয়। হুম, টেস্ট করে দেখি তরকারিটা কেমন হয়েছে। হুম, ভালো। পুঁইশাকের তরকারিটা টেস্ট করে দেখি, সরি পড়ে গেছে। আহ আহ বলেছে, আহ ওটা তো বেশ মজা লাগতেছে।
ডালটা পরে খাবো। হুম, আল্লাহ। ঠিক আছে দর্শক, আজকের মতো এই পর্যন্তই।